সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হিন্দু ভাই বোনদের জন্য চেপে রাখা একটি ইতিহাস তুলে ধরব। আর সেই ইতিহাসটি যখন আমরা শিবাজির ব্যাপারে দেখি, শিবাজী যে টনটনে হিন্দু কাপুরুষ যোদ্ধা ছিলেন, এ কথাটি বিজেপি মোদি মার্কা হিন্দুরা বিশ্বাস করতে চায় না। ইতিহাসের পাতা থেকে আমি আপনাদের সামনে একটু তুলে ধরি, যেটা চেপে রাখা ইতিহাস। 1885 এ সরকারি গণপতি পূজার প্রবর্তক শিবাজি উৎসব এই নামে বালগঙ্গাধর তিলক এক নতুন পূজা প্রবর্তন করেন। শিবাজি উৎসব উদ্বোধনে শিবাজি যেভাবে চাতুর্যের সঙ্গে আফজাল খাঁকে হত্যা করেছিলেন, তার গুণগান করে বলা হয় যে শত্রুপক্ষের কাউকে হত্যার জন্য যে কোনো ছলনা, যে কোনো বিশ্বাসঘাতকতায় ধর্মসঙ্গত। আফজাল খাঁও যে শিবাজিকে হত্যা চেষ্টা করেছিলেন বা হত্যার কথা ভেবেছিলেন, এমন কোনো গালগল্প 1895-এর আগে প্রচলিত কিন্তু ছিল না। সূত্র হচ্ছে মৌলবাদ এক নতুন সংজ্ঞা, সুরজিৎ দাশগুপ্ত, পৃষ্ঠা নম্বর 64। এখন যে সমস্ত মোদি মার্কা হিন্দুত্ববাদ রয়েছে, এরা ছোট ছোট ইস্যু তৈরি করে মুসলমানদের কল্যাণ নিচ্ছে, এমনকি হিন্দুদেরও নিচ্ছে। কিন্তু কোনো মানুষ হত্যা করার জন্য আপনাকে আমাকে সত্যি কি এই পৃথিবীতে পাঠানো হয়েছে? আর নরেন্দ্র দামোদর মোদীকে গুজরাতের কসাই বলা হয়। তার পদাঙ্ক অনুসরণ করে কিছু লোকেরা হাঁটছে, যেমন আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমান যারা, তাদের যুগে গ্রেনেড হামলাতে মানুষ মরেছে। বিএএল মার্কা মুসলমান যারা, তাদের যুগে পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজেনের ঘটনা এবং সেভেন মার্ডার, সেখানে মানুষ মরেছে। Quran আমাদেরকে সলিউশন কি দেয়? আমরা কি পৃথিবীতে মানুষ মারার জন্য এসেছি? 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না, রক্তপাত ঘটাবে না, আর তোমাদের লোকজনকে তাদের ঘর থেকে বের করবে না, তারপরে তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। 85 আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত এই আল কিতাবের কিছু অংশের সাথে বিশ্বাস করছো আর কিছু অংশকে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে, আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। তো এই গ্রন্থের এই যে বাণী, এই যে কলে রসুল করিম, এটি আপনার আমার জন্য সত্য ফায়সালা। এর বিপরীত যদি আপনি ওই সমস্ত লোকদের কথা শোনেন যারা মানুষ মারার পরে সম্রাট হয়েছে, যারা মানুষ মারার পরে রাজা হয়েছে, যারা মানুষ মারার পরে বাদশাহ হয়েছে, এদের পিছনে যদি যান তাহলে একটু চিন্তা করে দেখুন এই যাওয়াটা, মানে একজন খুনির পিছনে যাওয়া ঠিক হবে কিনা, বা শিবাজি মানুষ খুন করেছেন বেধায় তাকে বীর বলা, এগুলি ইতিহাসের পাতায় তো আমরা দেখছি, কিন্তু quran আদৌ কি এর অনুমতি দিয়েছে? কখনো দেয়নি। তো আমাদের মধ্যে যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি রয়েছেন, আহমাদি কাদিয়ানি এবং অন্যান্য যারা রয়েছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যারা রয়েছেন, জৈন যারা রয়েছেন, এদের সকলকে আমি এই আয়াত দুটিকে নিয়ে একটু গবেষণা করার দাওয়াত দিচ্ছি। চিন্তা করে দেখুন আমাদের এই পৃথিবীতে মানুষকে খুন করা উচিত কিনা এবং খুনিদের সাথে দেওয়া উচিত কিনা।